আঁশের সুদিন ফিরিয়ে আনতে দেশে প্রথমবারের মতো পালন করা হচ্ছে জাতীয় পাট দিবস। দিবসের উদ্বোধন করে পাট প্রতিমন্ত্রী জানালেন, আগামী বছর পাটের উৎপাদন ১ কোটি বেল ছাড়িয়ে যাবে। কৃষক এবং রপ্তানিকারকেরা পাবেন নগদ সহায়তা। তবে সরকারি পাটকলগুলোর লোকসান শূন্যের কোটায় আনতে আরো ২ বছর লাগবে বলে জানিয়েছে বিজেএমসি।
একসময় সোনালী আঁশ হারিয়েছে তার ঐতিহ্য। ৮০ ভাগ রপ্তানি আয়ের এই পণ্য থেকে এখন আয় মোট রপ্তানির মাত্র ২.৫ ভাগ। যুগের সাথে তাল মিলিয়ে পাটপণ্যের বহুমুখী ব্যবহার না বাড়ায় কমেছে রপ্তানি। ৫০ বছরের পুরনো যন্ত্রপাতি দিয়ে সরকারি পাটকলগুলোতে একই ধরনের পণ্য তৈরি হওয়ায় তা বিশ্ব চাহিদা মেটাতে পারছে না। এতে লোকসানের বৃত্তে ঘুরপাক খাচ্ছে বিজেএমসি।
আগে হয়তো পার ডে হয়তো ১ টন উৎপাদন হতো, সেখানে তো ১ টনের জায়গায় ৭০০ কেজি হচ্ছে, মানে 70% বা তার চেয়ে নিচে নেমে আসছে। কিন্তু আমাকে তো এই মেশিনগুলোর মেনটেন্যান্স কস্ট বেড়ে যাচ্ছে, একদিক থেকে উৎপাদনশীলতা কমে যাচ্ছে, প্রোডাকশন এফিসিয়েন্সি কমে যাচ্ছে, আবার সেটা মেনটেন্যান্স কস্ট বেড়ে যাচ্ছে।
তবে গেল বছর পাটকে কৃষিপণ্য ঘোষণার ফলে বহুমুখী পণ্য উৎপাদন ও রপ্তানিতে লাভ পাচ্ছেন রপ্তানিকারকেরা।
এখন যে একটা উদ্যোগটা নিচ্ছে সবাই, এবং বিশেষ করে নতুন অনেকগুলো জুট মিল হচ্ছে, নতুন মেশিন আনার প্রক্রিয়াটা হয়েছে, অনেকে এলসি ওপেন করেছে, অনেক মেশিন এসেছে দেশে, অনেকে শুরু করেছে, কিন্তু এটা একটা স্মুথ একটা টাইম ফ্রেম লাগবে, অন্তত 2 থেকে 3 বছর লাগবে যে এটাকে একটা ইউনিফর্ম লেভেলে নিয়ে আসতে।
পাট প্রতিমন্ত্রী জানালেন, পাটের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে পালন করা হচ্ছে জাতীয় পাট দিবস। এতে পণ্য উৎপাদনে আরও আগ্রহী হবে কৃষক।
পাট চাষিরা কিন্তু তাদের ন্যায্য মূল্য পাচ্ছে। গত কয়েক বছর বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটে নাই যে কৃষক তার ন্যায্য মূল্য না পেয়ে বাজারে গিয়ে পাটে আগুন ধরিয়ে দিয়েছে।
সোনালী আঁশের সোনার দেশ, পাট পণ্যের বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় সংসদ ভবনের সামনে থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। আগামী ৯ মার্চ কৃষিবিদ ইনস্টিটিউশনে ৩ দিনের পাটপণ্য মেলার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Shaon Hasnat, Independent News, Dhaka.
এদিকে জাতীয় পাট দিবসে বিশাল আকারের একটি পাটের ব্যাগ প্রদর্শন করেছে পাট পণ্য সংগঠন ন্যাশনাল জুট এসএমই আমব্রেলা। এটিকে বিশ্বের সবচেয়ে বড় পাটের ব্যাগ বলে দাবি করেছেন আয়োজকেরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যাগ প্রদর্শন ছাড়াও শোভাযাত্রা বের করেন পাট পণ্য প্রস্তুত ও বিপণনকারীরা। পাটের ব্যবহার বাড়ানোর লক্ষ্যে বিশাল আকারের ব্যাগটিতে গণস্বাক্ষর নেওয়া হয়। এ সময় পাট পণ্যের ব্যবহার বাড়াতে সবাইকে একযোগে কাজ করার আহ্বানও জানানো হয়।
বন্ধুগণ, আমাদেরকে সহযোগিতা করবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে দু চারটে।